না, আপনি বললেন যে যারাই সরকারে যায় তারা দখলদারিতে যায়, এটা একটা ফর্মুলা।
তাদের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে নাই যে তারা হল দখল করছে, তারা একটা বরকন্দাজ প্রশাসন কায়েম করতে চেষ্টা করছে, এরকম কোনো অভিযোগ তো মানে
আমি বলতেছি এটা একটা ফর্মুলা। না না না, আপনি বললেন যে এটা একটা ফর্মুলা, সেই জন্য আমি বললাম।
না, ফর্মুলাটা এতদিন কাজ করেছে, মানে এই 5ই আগস্ট পর্যন্ত এই ফর্মুলাটাই বাংলাদেশে কাজ করেছে প্রধানত।
এখন কাজ করতেছে না। ওকে, দেন আচ্ছা, তাহলে আমি বুঝতে পারছি।
তো সেই দিক থেকে বাংলাদেশটা তো নতুন যাত্রায় যেতে চাইছে।
তাহলে আপনি আমাকে এই তিনটা স্ট্যাকাটো প্রশ্নের যদি আপনি একটু জবাব দিতেন, তাহলে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দরকার আছে কি নাই, মানে আপনি কি মনে করেন?
আমি মনে করি যে ছাত্র রাজনীতির যে দখলদারি চেহারা, সেটাকে মানে কোনোভাবেই আর টিকতে দেওয়া যাবে না।
হুম হুম ছাত্র শিবিরের রাজনীতি, ছাত্র শিবিরের রাজনীতি, রাইট, এটা পরিষ্কার, এটা পরিষ্কার।
সেই দখলদারিত্বের রাজনীতিটা যদি বন্ধ করা যায় তাহলে ছাত্ররাই নিজেরা তাদের রাজনৈতিক স্বাধীনতার ব্যাপারে সিদ্ধান্ত করবে।
ছাত্র শিবিরের রাজনীতি।
দেখুন, এখন কোন একটা বিশেষ সংগঠনের ব্যাপারে যে আগে যে সিদ্ধান্তের জায়গা ছিল, ছাত্র শিবির, জামাত ইসলামী, এই প্রশ্নে আমাদের অবস্থানটা ছিল 1971 সালে তাদের ভূমিকার প্রশ্ন নিয়ে, যে 1971 সালে তারা পাকিস্তানি গণহত্যার সাথে তাদের রাজনৈতিক অবস্থান, সহযোগীর অবস্থান ছিল এবং তারা গণহত্যার একটা অক্সিলিয়ারি ফোর্স হিসাবে তাদের কোনো কোনো প্রতিষ্ঠিত বাহিনী কাজ করেছে।
হুম হুম ওকে,
সেই জায়গা থেকে তারা বাংলাদেশের স্বাধীনতার পরে তারা এই বিষয়ে তাদের রাজনৈতিক অবস্থানের যে ব্যাখ্যা জনগণের কাছে দেওয়া, সেটা তারা খুব স্পষ্টভাবে দিয়েছে বলে আমাদের আসলে এখনো জানা নেই। তারা এখন বলেন যে তাদের এক সময়কার আমির তিনি নাকি এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছিলেন, কিন্তু এটা জামাত ইসলামী বাংলাদেশ প্রশ্নে তাদের অবস্থান কি, ৭১ সালের তাদের যে রাজনৈতিক ভূমিকা, সেই ভূমিকাকে তারা কিভাবে মূল্যায়ন করে, সেটা স্পষ্ট ব্যাখ্যা আমার মনে হয় জনগণের বিরাট অংশ জানতে চায়।
সো না, তাহলে না, সেটা তো না, সেটা তো প্রেক্ষাপট গেল। ছাত্র শিবিরের রাজনীতি বিশ্ববিদ্যালয়ে করতে আপনি সংগঠন ধরে এরকম মানা করতে চান না, ওকে
আমরা এক্ষেত্রে আমি বলতে পারি আমার একটা নীতিগত অবস্থানের জায়গা। নীতিগত অবস্থানটা হচ্ছে বাংলাদেশে আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ করতে চাই, রাজনৈতিক ব্যবস্থার মধ্যে এমন ব্যবস্থা করতে চাই যেখানে একটা ইনক্লুসিভ পলিটিক্যাল সিস্টেম থাকবে, যেখানে রাজনৈতিক বিশ্বাস পথ মতের পার্থক্য থাকবে, কিন্তু তারা এই একই রাজনৈতিক ব্যবস্থা নিজেদের অংশীদার ভাবতে পারবে।
ওকে, ছাত্রলীগ,
রাজনৈতিক পক্ষ প্রতিপক্ষ ইত্যাদি রাজনৈতিকভাবে মোকাবেলা হবে, জবরদস্তির কায়দায় নয়।
ওকে।
ফলে জবরদস্তির যে ইতিহাস আছে সেই ইতিহাসটাই বদলে নতুন বন্দোবস্ত আমরা দেখতে চাইছি।
সাকিব ভাই, আমার কাছে, সাকিব ভাই, আমি একটু অসহায় বোধ করতেছি। সাকিব ভাই, আমি একটু আমার অসহায়ত্ব বলি, আপনার কাছে অনেক প্রশ্ন, কিন্তু আপনি যদি মানে মানে একটু সংক্ষিপ্ত করে বলেন তাহলে সুবিধা হয় আপনার। আচ্ছা, ছাত্রলীগ নিষিদ্ধ করা উচিত কি উচিত না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি বলবো?
না না, এই তিনটা প্রশ্নই সাকিবের কাছে, মানে সাকিবের
হ্যাঁ, পার্থ বলেন।
না না না, আপনি শেষ করেন।
কাছে উত্তর পাইতে হলে ব্যারিস্টার আমাদের একটু <laughs> অনেক কিছু শিখে জেনে তারপরে উত্তরটা আমরা পাই আর কি। সাকিব ভাই বলেন, ছাত্রলীগ নিষিদ্ধ করতে চান কি চান না?
না, আমি নিষিদ্ধ রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয় নিয়ে আমি তো আগেই বললাম যে আমরা যারা অপরাধী, যারা হত্যাকাণ্ডের মতো থেকে শুরু করে একেবারে একটা ফ্যাসিস্ট ব্যবস্থার মানে যাকে বলে কায়েম করার কারিগর হিসেবে, কুশীলব হিসেবে কাজ করেছে, তাদেরকে নানা পর্যায়ে মানে আইনের আওতায়, বিচারের আওতায় আনতে হবে।
না, ছাত্রলীগ তো রাজনৈতিক দল না, ছাত্রলীগ ছাত্রদের সংগঠন। ওকে,
রাজনৈতিক দল নিষিদ্ধের প্রশ্নটি জনগণ এবং বিচারালয়ের উপরে ছেড়ে দেওয়া দরকার।
ছাত্রলীগ তো রাজনৈতিক দল না সাকিব ভাই।
না, ছাত্রলীগও কিন্তু একটা এই পুরো ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েমের একটা ইনস্ট্রুমেন্ট কিংবা একটা অংশীদার হিসেবে কাজ করেছে। ফলে তাদের দিক থেকেও তারা যারা হত্যাকাণ্ডে অংশ নিয়েছে, তাদের যারা অপরাধের সাথে সরাসরি যুক্ত হয়েছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।
ওকে, মানে কিন্তু কিন্তু সংগঠন হিসেবে আপনি ছাত্রলীগ নিষিদ্ধ হোক এরকম কোনো কিছু আপনি চান না?
সংগঠন হিসেবে তাদের দায় যখন আসবে সেই প্রশ্নটা তখন আলোচিত হতে পারে।
একই প্রশ্ন জিজ্ঞেস
এটাতে কি বুঝলাম আমি জানি না। যাই হোক, আপনারা সাকিব ভাইকে শুনছেন, আমি একটু ব্যারিস্টার পার্থ আপনার কাছে যেতে চাই। ব্যারিস্টার পার্থ, তিনটি সরল প্রশ্ন। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা উচিত কি উচিত না? বিশ্ববিদ্যালয়ের ছাত্রের শিবিরের রাজনীতি আপনি কিভাবে দেখেন, এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা উচিত কিনা?
না, আমি একটা প্রশ্ন করি, আসলে ছাত্রলীগের কথাটা এই 5 তারিখের পরে বা 20 তারিখ জুলাই মাস থেকে 10 তারিখ পর্যন্ত, মানে 5 তারিখ পর্যন্ত এই বছরের যে